আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি নিউ ইয়র্ক সিটি থেকে। আমি একজন কার্ডিওলজিস্ট। আজকে ছোলা নিয়ে কিছু কথা বলবো। ছোলা তে অনেক ফাইবার থাকে, অনেক ভাইটামিন আছে, মিনারেল আছে এবং খুবই কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এটি আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং আপনারা স্ন্যাক্স হিসাবে এটি খেতে পারেন। এখন অনেকে প্রশ্ন করে থাকেন, এই ছোলাটা কি আমরা কি শুধু ভেজে খাবো, নাকি ভিজিয়ে রাখার পরে তারপর সেটাকে আবার একটু ভেজে নেব, কিংবা কাঁচা খাবো? এই ধরনের প্রশ্ন অনেকের থাকে। তবে সেগুলো জানার আগে আমি একটু করে বলে থাকি যে ছোলার মধ্যে কি আছে। ছোলাতে আপনার শর্করার পরিমাণ খুবই, এটি কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যার ফলে আমাদের শরীরে যে গ্লাইসেমিক ইন্ডেক্সটা যে আমরা যেরকম চাই, বিশেষ করে থাকে ডায়াবেটিসের জন্য, এতে এই ছোলাটা কিন্তু তাদের জন্য খুবই ভালো। তাছাড়া এটি শরীরে কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকাতে দিনে অল্প অল্প করে যে আপনার যে শরীরের শক্তিকে ধরে রাখার চেষ্টা করে থাকে। এটিতে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার ফলে আপনার শরীরের রোগ প্রতিরোধ গড়ে তোলে। তাছাড়া এটি হজমেও সাহায্য করে থাকে এবং যেহেতু এটিতে অনেক ভাইটামিন এবং খনিজ পদার্থ আছে, এটি আপনার অ্যান্টিঅক্সিডেন্টও ভরা এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও আপনার বাড়াতে পারে। তাছাড়া আপনার যাদের পেটে একটু কনস্টিপেশন হয়ে থাকে, কিন্তু তাদের ক্ষেত্রেও এটি কিন্তু আপনার যথেষ্ট উপকার হয়ে থাকে। এবং যেহেতু এটিতে অনেক ভাইটামিন এবং মিনারেলস আছে এবং খনিজ পদার্থ আছে, কম ফ্যাট আছে, সুতরাং এদের ক্ষেত্রে এটি কিন্তু আপনার হৃদরোগের জন্য কিন্তু অনেক উপকারী। তো এখন প্রশ্নটা হচ্ছে যে এটি কি আপনারা ভেজে খাবেন নাকি ভিজিয়ে রাখার পরে তারপর সেটি কাঁচা হিসেবে খাবেন, কিংবা আবার ভেজানোর পরে আবার সেটাকে ফ্রাই করবেন, সেটি কিনা। মোটামুটি যেভাবেই খান না কেন, দেখা গিয়েছে এদিক সেদিক সামান্য একটু পার্থক্য ছাড়া তেমন একটা খুব একটা বেশি তারতম্য দেখা যায় না। অবশ্যই কাঁচা খেলে তো সেটি the best. অনেকে হয়তো কাঁচা খেতে পারেন না, কিংবা অনেকে হয়তো একদম মচমচেও খেতে চান না, কিন্তু একটু ফ্রাই করে অনিয়ন বা অন্য কিছু দিয়ে মশলা দিয়ে হয়তো খেতে পারেন, যেমন যেগুলি আমরা ইফতারের সময় খেয়ে থাকি সেরকমও খেতে পারেন। মোটামুটি কথা হচ্ছে যে যেভাবেই খান আপনি, এটি আপনার জন্য শরীরের জন্য ভালো। Thank you.